তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম বন্ধুরা। তো মেয়ে উঠে গেছে কিছুক্ষণ আগে, আর প্রিয়া উঠে গেছে। তো ওরা এখন মুখ হাত ধুচ্ছে। তো আমি একটু ভিডিও এডিট করছিলাম, যার জন্য একটু দেরি হয়ে গেল। তো ঠিক আছে, মুখ হাত ধুয়ে তোমাদের সামনে আসছি। আর কালকে আমাদের বাড়িতে বাসি পুষ্ণ গিয়েছে, আর তার মধ্যে আমার শাশুড়ি মা কালকে এসেছিল। কালকে তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারিনি, কারণ হলো আমি ছিলাম না বাড়িতে, ডে ডিউটিতে ছিলাম, কারণ আমি যাওয়ার পরে আসছিল। তার মধ্যে বন্ধুরা কালকে বাসি পুষনা ছিল। তো বাসি পুষনাতে কি কি রান্না করেছে সেগুলো তোমাদেরকে দেখাবো আজ। আর এখন বাজে বন্ধুরা সকাল ঠিক সাতটা, সাতটার দিকে ঘুম থেকে উঠছি আমি। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা ফাইনালি ঘুম থেকে উঠে গেছি দেখুন। আর প্রিয়া এই যে ঝাড়ু হাতে করে নিয়ে এসছে, ঘর এখন ঝাড় ঝাঁটা দিবে। আর প্রিয়া কি বলবে এখন বলো?
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ,
আমি গুড মর্নিং। আমি এখন ঝাড়
ঝাড়ু মানে ঝাড় দিব, ঠিক আছে, এখন ঝাড় দিবে। আর মেয়ে ডাকছে, দেখি বাইরে দিকে মেয়ে কি করছে। দেখুন বন্ধুরা, মেয়ে এদিকে সকালবেলা মুখ হাত ধুয়েছে। কুরকুরে খাচ্ছি, তুমি কি করছো?
খাচ্ছি।
হুম, হ্যাঁ
কেমন আছো? তুমি ভালো আছো তো?
হ্যাঁ
আমি ভালো আছি।
হ্যাঁ, তুমি কি করিচ্ছ?
চচ্চড়ি খাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, এরকম কুরকুরে ও জল দিয়ে ভিজে ভিজে খায়, এরকম এরকম শুকনা খেতে পারে না, যার জন্য জল দিয়ে এরকম করে ভিজে ভিজে খায়। মুখে লাগে না, এখন ঝাল লাগে না, কি ব্যাপার জানি না। তবে এগুলো ঝাল না, এগুলা এগুলো মানে এমনি সিম্পল, এগুলো অত ঝাল না।
হয়।
হুম, খালি পিঙ্ক কালারেরটা ঝাল হয়। তো বন্ধুরা ঠিক আছে, তো এখন ব্রাশ করব। তো ব্রাশ হাতে নিয়ে নেই, এখানে ব্রাশ আছে। তো বন্ধুরা দেখুন বাইরের দিকে পরিবেশটা কীরকম, আকাশ একদম পুরোটাই মেঘ হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি যে কোনো সময় আসবে। কালকে তো রোদ্দুর ওঠেনি আমাদের এই সাইডটা, আর আজকে দেখুন কি অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি পড়েছে। দেখুন এই যে আমরা যখনই ধান সিদ্ধ করি তখনই আকাশ খারাপ হয়ে যায়। দেখুন এই যে ধান এখানে রেখে দিয়েছি, ধান সিদ্ধ করেছি, ধান শুকায়নি এখনো। আর এই পাশে আমার কাকুয়ারা সিদ্ধ করেছে, এখানে রেখে দিয়েছে। তো বন্ধুরা মুখ হাত ধোয়া হয়ে গেছে, মনিরও খাওয়া প্রায় হয়ে গেছে। তো এখন যাবো একটু দোকানে, মুড়ি শেষ হয়ে গেছে, মুড়ি আনতে বলছে প্রিয়া। তো দোকানেতে যাই, গিয়ে একটু মুড়ি নিয়ে আসবো। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। যাবে মনি? তুমি খাও, আমি তুমি তুমি আমার কুলুট করে যেতে পারবে না, আমি বস্তা নিবো তো, বেশি মুড়ি নিবো, আমি তোমার কুলুট নিতে পারবো না, হাঁটে হাঁটে যেতে হবে, হাঁটে হাঁটে আসতে হবে, ঠিক আছে? যে তুমি ওখানে যাওয়ার থেকে ঠান্ডার মধ্যে এখানে বসে থেকে খাও, অল্প আছে। আমি তোমার জন্য কি আনবো কও? রে
বলুন
বুলুন বুলুন তুত্তুরে নয়, বিকুট খাবে?
আছে কুরকুরে।
বিকুট আনবো?
না, বলুন তুই।
বুলুন তুত্তুরে, বুলুন তুত্তুরে, তুমি তো এখন তুত্তুরে খাচ্ছ, অত তুত্তুরে খেলে পেট খারাপ হবে না?
না, আমার গাড়ি করতে লাগে।
আচ্ছা ঠিক আছে, বুলুন তুত্তুরে আনে দিব। বন্ধুদেরকে বলো বাবা বুলুন তুত্তুরে আনে দিবে।
বাবা বলুন তুই আমি দেবে।
ওইরকম করে নয়, বন্ধুরা আমার জন্য বাবা বুলুন তুত্তুরে আনবে, এরকম করে বলো।
বন্ধুরা,
হ্যাঁ
বাবা আমাদের তো বলুন তুই আনবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো মেয়ে বললো বুলুন তুত্তুরে আনার জন্য, তো বুলুন তুত্তুরে নিয়ে আসবো। যেগুলা কুরকুরের মধ্যে বেলুন থাকে সেগুলোতে, সেগুলো আনার কথা বলছে ওই। তো ঠিক আছে, একটা বস্তা নেই, বস্তা দাও, মুড়ির বস্তাটা দাও। তো বন্ধুরা ঠিক আছে, তো এখন দোকানেতে যাব, তো চলো মুড়িটা নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বস্তা তো নিলাম না, কারণ বস্তা নেই, ওগুলো বস্তাতে নোংরা টোংরা আছে নাকি, যার জন্য নিলাম না। দোকান থেকে মুড়ির যে বস্তাগুলো থাকে সেগুলো তো করে নিব, অল্প করে মুড়ি। তো চলো যাই। আর আজকে কুয়াশা নাই সেরকম, কিন্তু আকাশ মেঘলা হয়ে আছে, আর মনে হচ্ছে বৃষ্টি যেরকম ফুরফুর করে পড়ে সেরকম পড়তিছে, আর ঠান্ডা আছে ভালোই আজকে। বন্ধুরা চলো যাই দোকানেতে যাওয়া যাক। দোকান থেকে আসার পথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো আমাদের গ্রামের রাস্তা কীরকম। দেখুন বন্ধুরা, এদিক দিয়ে আমরা যাওয়া আসা করি, কারণ শর্টকাট হয় এটা। আর ওই দিকের যে রাস্তাটা আছে, ওই রাস্তাটা পুকুর পাড় দিয়ে, ওটা অনেক ঘুর হয়, মানে তার জন্য আমরা এই দিক দিয়ে যাই। তো বন্ধুরা ফাইনালি দোকানের থেকে মুড়ি নিয়ে চলে আসলাম। এই যে তো বন্ধুরা ফাইনালি দোকান থেকে চলে আসলাম। আর দোকান থেকে দেখুন এই যে আমি মুড়ি নিয়ে নিয়েছি, এখানে তিন কিলো মুড়ি আছে। আর মুড়ি নিয়ে এখন যাচ্ছি বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা মেয়ে বাইরের দিকে এসে দাঁড়ায় আছে যে আমি কখন আসবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, ওই যে এই যে মেয়ে প্রিয়া এখানে দাঁড়ায় আছে দেখুন। তো আসো আমার কাছে আসো, নাও নাও, ওই ইরে বাবা বলুন তো রে। তো বাড়িতে চলে আসলাম বন্ধুরা। তো মুড়িগুলো এখন ঢালতে হবে, টিনের মধ্যে ঢালতে হবে। আর এদিকে মা ঠাকুর ঘরে পূজা করছে, এখানে একটু ফুটো হয়েছে এই জায়গাটা। আর মা এদিকে পুজো করছে বন্ধুরা। এই যে মা এদিকে ঠাম্মা পূজা করছে, এদিকে গোপাল সোনা ঘুম থেকে উঠিয়েছে, পুজো করছে। এই যে বন্ধুরা দেখুন, আসো আসো তাড়াতাড়ি আসো। তো বন্ধুরা এখন মুড়িগুলো ঢালতে হবে, ধূপকাঠি নাই। তো বন্ধুরা আমরা এখন মুড়ি এখন টিনের মধ্যে ঢালিচ্ছি। কতগুলো টিকটিকি দিয়েছে, দুটা টিকটিকি দিয়েছে, দুটা টিকটিকি দিয়েছে মানে, হ্যাঁ ভালো করে ধরো। তো বন্ধুরা আমি টিনের মধ্যে এখন মুড়িগুলান ঢোকাচ্ছি, তো ঢোকায় নেই ভালো করে সবগুলান। পড়িচ্ছে পড়িচ্ছে পড়ুক মা, উঠে নিব পরে। হ্যাঁ তো বন্ধুরা আমার টিনেতে মুড়ি ভর্তি করা হয়ে গেছে, এই দুটো টিন হয়েছে, আর এখানে একটা বালতি আছে, ওই বালতিটা ভর্তি হয়েছে। আর মেয়ের জন্য থালাতে করে দিয়েছে এখানে, এই যে দেখুন। তো আমরা এখন খাবো। আর কালকে আটপুসনাতে কি কি বানিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো এখন, দেখো বন্ধুরা। দেখুন এই যে মেয়ে খেতে বসে গেছে, প্রিয়া এদিকে খাচ্ছে, আমাকে এদিকে দিচ্ছে খেতে। তো কি কি করেছে দেখুন, এগুলো কিসের বড়া? শ্যাকালুর বড়া এগুলান, পাটি জড়া এটা, মানে পাটি সাপটা যেটাকে বলা হয় সেটা পাটি সাপটা করেছে, শ্যাকালুর বড়া করেছে, দুধ পিঠে করেছে। আর শ্যাকালুর বড়াটা যেটা সেটা রসের করেছে একটা। আর প্রিয়া এদিকে খালি দুধ পিঠা খাচ্ছে এই যে, আর মেয়ে এদিকে মুড়ি খাচ্ছে। কি দিয়ে খাবে মুড়ি? এগুলা দিয়ে খাবে?
চানাচুর দাও, চানা চানাচুরটা দাও।
ও তো দুধের জিনিস খায় না, খেতে চায় না মুনি। চানাচুর দিয়ে খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, এই যে নাও চানাচুর। মায়ের দাও, ছিঁড়ে দিবে। হ্যাঁ বন্ধুরা ঠিক আছে, তো আমরা এখন খেয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ আর এখন বাজে প্রায় নটা, তো এখন স্নান ধান করতে হবে, শর্ট ভিডিও করতে হবে, আবার কাজেতে যেতে হবে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমার খাওয়া হয়ে গেছে, আর মেয়ে প্রিয়া এদিকে খাচ্ছে দেখুন এই যে। তো ঠিক আছে বন্ধুরা, তো এখন আমি স্নান ধান করে শর্ট ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানিয়ে ডিউটিতে যেতে হবে। আর এখন বাজে প্রায় নটা কুড়ি বাজে। তো ঠিক আছে, আমরা এখন শর্ট ভিডিও বানিয়ে ডিউটিতে যাব। ঠিক আছে বন্ধুরা, ডিউটিতে গিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা ফাইনালি দেখুন আমি খাওয়া দাওয়া করে স্নান ধান করে কাজেতে চলে এসেছি। দেখুন এই যে ডিউটিতে, মানে ধর্ম কাটাতে যেখানে কাজ করি আমি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই বন্ধুরা।